অনেক অনেক রিকোয়েস্টের পরে আজকের এমন একটি হ্যাক ফাইল নিয়ে আসলাম, যেই হ্যাক ফাইলটি আপনিও আপনার ফোনে সম্পূর্ণ ফ্রিতে সেট আপ করতে পারবেন এবং 7 থেকে 15 দিন পর্যন্ত র্যাঙ্ক ওয়ার্ক করাতে পারবেন। কিভাবে এই প্রসেসটি সেট আপ করবেন এবং কিভাবে আপনিও আপনার ফোনে এই হ্যাক ফাইলটি সেট আপ করতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে কিন্তু আপনিও বুঝতে পারবেন। তো ভাই আর দেরি না করে অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, আর অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করুন যেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো আপনার পাশাপাশি অন্য কেউ যেন মিস না করতে পারে। আজকের এই হ্যাক ফাইলটি আপনি যদি আপনার ফোনে সেট আপ করেন তাহলে কিন্তু 7 থেকে 15 দিন পর্যন্ত ইজিলি র্যাঙ্ক ওয়ার্ক করাতে পারবেন, সেটা হোক সিএস কিংবা বিআর মোড। অবশ্যই অবশ্যই এটা কিন্তু লোকেশন প্লাস ড্রাগ হেডশট কখনোই মেন আইডিতে ব্যবহার করার চেষ্টা করবেন না। আপনাদের অনেক বেশি রিকোয়েস্টের কারণে আপনাদের জন্যই নিয়ে চলে আসলাম লোকেশন প্লাস ড্রাগ হেডশট এবং 7 থেকে 15 দিন পর্যন্ত র্যাঙ্ক ওয়ার্ক করবে। সম্পূর্ণ ফ্রিতে আপনি এটাতে ডাউনলোড করতে পারবেন, কোনো ধরনের পেমেন্ট করতে হবে না এবং হয়রানিরও শিকার হতে হবে না। এটাকে সেট আপ করতে হলে অনেক বেশি পরিশ্রমও করতে হবে না। আপনি যদি জানেন তাহলে ছোট্ট একটি প্রসেসের মাধ্যমে আপনিও কিন্তু আপনার ফোনে এই হ্যাক ফাইলটি সেট আপ করে নিতে পারবেন। সেট আপ করতে হলে অবশ্যই পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে একটা ভিডিও দেওয়া আছে, সেট আপ ভিডিও থেকে সেট আপ করে নিতে পারবেন। তবে ভাই একটা রিকোয়েস্ট থাকবে, এই সেট আপ দেখার পরেও আপনি কখনোই কিন্তু ফ্রি হ্যাকগুলো মেন আইডিতে ব্যবহার করার চেষ্টা করবেন না। মেন আইডির পাশাপাশি সেকেন্ড আইডির জন্য অর্থাৎ বট আইডির জন্য এই ধরনের ফ্রি প্যানেলগুলো দিয়ে থাকে। মেন আইডির জন্য ইন্টারেস্টিং হ্যাক ফাইলগুলো নিতে চাইলে অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর দেরি না করে অবশ্যই ফ্রি হ্যাক সেট আপ করুন এবং আপনিও ডাউনলোড করে গেম প্লে করতে থাকুন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।